Hello, welcome to Pathkutir. আজ আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয়, ধ্বনি পরিবর্তন। এটি ধ্বনি পরিবর্তনের 3 নম্বর ভিডিও হবে। গত দুটো ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ধ্বনির আগম এবং ধ্বনির লোপ সম্পর্কে, যা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও দুটোর লিঙ্ক দেওয়া থাকবে। তো আজ আমাদের আলোচ্য বিষয় ধ্বনি পরিবর্তনের চারটি ভাগের ভিতর 3 নম্বর ভাগ, ধ্বনির স্থানান্তর। ওকে, তাহলে স্থানান্তর শব্দের অর্থ কি দেখো। স্থানান্তর শব্দের অর্থ হলো স্থান বদল করা, জায়গা বদল করা। যখন কোনো শব্দ উচ্চারণ করা হবে তখন সেই মূল যে শব্দ ছিল সেই শব্দের ধ্বনি যদি আমরা একটু অদল বদল করে ব্যবহার করি, তাদের জায়গা বদল করে যদি ব্যবহার করি, তখন সেটাকে আমরা বলবো স্থানান্তর। সেটি হয়ে যাবে ধ্বনির স্থানান্তর। তো এই ধ্বনির স্থানান্তরকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথমটা অপিনিহিতি এবং দ্বিতীয় ভাগ বিপর্যাস। ওকে, এবার এই বিপর্যাসের আরো একটা নাম আছে, একে আবার ধ্বনি বিপর্যয়ও বলা হয়। ওকে, ধ্বনি বিপর্যয় বলা হয়। এবার অপিনিহিতি, অপিনিহিতিটা কি? অপিনিহিতিটা, আচ্ছা একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবে। বলা হলো দেখিয়া। এবার এই দেখিয়া শব্দ থেকে, দেখিয়া শব্দটা বলতে গিয়ে বা এই দেখিয়ার বদলে যদি কেউ বলে দেখা, তাহলে সেটা হবে অপিনিহিতির উদাহরণ। এখানে কি হচ্ছে দেখো, এখানে ক্ষয় হর্ষি ছিল, অর্থাৎ ক্ষয় হর্ষি অর্থাৎ কি, খ প্লাস হর্ষই, ক্ষয়ের উচ্চারণ আগে হর্ষইয়ের উচ্চারণ পরে। কিন্তু এই দেখিয়া থেকে যখন দেখা হয়ে গেল তখন এই হর্ষইয়ের উচ্চারণটা আগে এবং ক্ষয়ের উচ্চারণটা কিন্তু পরে হয়ে গেল। কি হলো দেখো, এখানে শব্দের ভিতরে যদি কোনো ব্যঞ্জন ধ্বনি থাকে এবং সেই ব্যঞ্জন ধ্বনির পরে যদি কোনো হর্ষই বা হর্ষকার থাকে বা হর্ষই বা হর্ষইয়ের উচ্চারণ যদি থাকে এবং পরবর্তীতে কোনো সেই শব্দটা বলতে গিয়ে যদি হর্ষই বা হর্ষইয়ের উচ্চারণ আগে চলে আসে, তখন কিন্তু সেটাকে আমরা বলবো অপিনিহিতি। হর্ষ যেহেতু বললাম, হর্ষইয়ের একটা উদাহরণ যদি দিই তাহলে কি হবে, ছিল মনে করো কোনো একটা শব্দ সাধু, এই সাধুতে কি আছে ধয় হর্ষ, অর্থাৎ ধ যুক্ত হর্ষ। কিন্তু যদি এটাকে আমরা উচ্চারণ করি সাউদ, অর্থাৎ আগে হর্ষ তারপরে ধ, তখনও কিন্তু এটা একটা অপিনিহিতির উদাহরণ হবে। ওকে, তাহলে কি দেখলাম, অপিনিহিতির আমরা দুটো রূপ দেখলাম, একটা হ্রস্বইকার দিয়ে, একটা হ্রস্বউকার দিয়ে। অর্থাৎ একটা হলো হ্রস্বইকারের অপিনিহিতি, আরেকটা এই হ্রস্বউকারের অপিনিহিতি। অপিনিহিতির এই যে শব্দগুলো দেখে এটা নিশ্চয়ই বুঝতে পারলে যে এটি পূর্ববঙ্গের ভাষার সাথে মিল আছে। আসলে আগে শুধু পূর্ববঙ্গ না, পুরো গোটা বঙ্গের ভিতরে কিন্তু এই অপিনিহিতির ব্যবহার ছিল। চণ্ডীদাসের বিভিন্ন লেখায় তোমরা এটা দেখতে পাবে। বাংলা ভাষার বিভিন্ন পুরনো তোমরা সাহিত্য যদি তোলো তাহলে কিন্তু এই রকমের ব্যবহার তোমরা দেখতে পাবে। এরকমই একটা আমাদের বাংলা ভাষার সাহিত্য আছে, মহান সাহিত্য, সেটি ময়মনসিংহ গীতিকা। এবার সেই ময়মনসিংহ গীতিকা যদি তোমরা পড়ে থাকো, মহুয়াপালা বলে একটা অংশ আছে। সেই মহুয়াপালায় মহুয়া নামের একটি মেয়ে নদীতে যাচ্ছে কলসি করে জল আনতে, এবং সেখানে তার সাথে দেখা করছে নদের চাঁদ। নদের চাঁদ মহুয়াকে প্রেম প্রস্তাব দিচ্ছে। এবার মহুয়া তাকে বলছে যে তুমি গলায় কলসি, নদের চাঁদ তুমি গলায় কলসি বেঁধে ডুবে মরে যাও। এইরকম একটা নিষ্ঠুর কথার পরে নদের চাঁদ কি বলছে শোনো। নদের চাঁদ বলছে যে কোথায় পাইব কলসি কন্যা, কোথায় পাইব দড়ি, তুমি হও গহীন গাং আমি ডুইবা মরি। তাহলে এই যে নদের চাঁদ যে ডুবে মরে যাবে, তাহলে এই কথাটাকে কেমন ভাবে বলছে? আমি ডুইবা মরি। ওকে, তাহলে ডুইবা শব্দটি আসলে ছিল ডুবিয়া, এই ডুবিয়া শব্দটি হয়ে গেল ডুইবা। এখানেও দেখো এই বয়ের উচ্চারণ পরে হলো, আর যে বয়ের পরে যে হর্ষই এর উচ্চারণটা হতো, তাই তো? তাহলে বয়ের পরে যে হর্ষইয়ের উচ্চারণটা হতো সেই হর্ষইটা কিন্তু আগে উচ্চারিত হয়ে গেল। তাহলে এইরকম যে শব্দগুলো আমরা দেখতে পাবো যে যদি কোনো প্রশ্ন আসে এরকম যে ডুবিয়া থেকে ডুইবা এটি কিসের উদাহরণ, তাহলে আমরা বলতে পারবো যে এটি অপিনিহিতির উদাহরণ। ওকে, তাহলে শব্দের সাথে সবসময় যে হর্ষইকার বা হর্ষকারের উল্লেখই থাকবে এমন কোনো মানে নেই। ধরো এমনও থাকলো যে সেখানে হর্ষইকার বা হর্ষকার কিছুই থাকলো না। ধরো এই যে একটু আগে যেটা বললাম যে কোথায় পাইব কলসি কন্যা, কোথায় পাইব দড়ি, তো এখানে কি ছিল? কন্যা। এখানে একটা শব্দ ছিল কন্যা। আসলে নদের চাঁদ কেমন ভাবে উচ্চারণ করছিল? নদের চাঁদ এই কন্যা শব্দটাকে উচ্চারণ করছিল কন্যা।
কোথায় পাইব কলসি কন্যা, কোথায় পাইব দড়ি। তাহলে এখানে এই যে ন, এই নয়ের আগে দেখো একটা হর্ষই অ্যাড হয়ে গেছে, তাই তো? তাহলে এটাও কিন্তু আমাদের অপিনিহিতির উদাহরণ, কিন্তু এখানে কিন্তু হর্ষিকার ছিল না। এরকম আরো এক্সাম্পল আছে। যোগ্য, যোগ্যকে যদি উচ্চারণ করা হয় যোগ্য, যদি একটা এক্সট্রা হর্ষই এর আগে চলে আসে সেটাও কিন্তু অপিনিহিতির উদাহরণ। এভাবে লক্ষ্য থেকে লক্ষ্য, সেটাও আমাদের অপিনিহিতির উদাহরণ হবে। ওকে, আর কি হতে পারে দেখো, যদি হর্ষৌকারের কথা বলি, ধরো একটা শব্দ আছে গাছুয়া, গাছুয়া থেকে হয়ে গেল গাউছুয়া। দেখো শব্দের ব্যঞ্জন ধ্বনির আগে একটা হর্ষও চলে আসলো, এটাও কিন্তু আমাদের অপিনিহিতির উদাহরণ। ঠিক আছে, ঠিক তেমনি মাছুয়া থেকে মাউছুয়া, এটাও আমাদের অপিনিহিতির উদাহরণ হবে। তো এবার যদি আমরা আসি বিপর্যাসের ক্ষেত্রে বা বিপর্যয়ের ক্ষেত্রে, তখন দেখো ব্যাপারটা কি, দেখো বলছে ধ্বনি বিপর্যয়, ধ্বনি বিপর্যয়ে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, অর্থাৎ মানুষ কনফিউজ হয়ে গেছে যে শব্দটাকে কেমনভাবে উচ্চারণ করবে, এই কারণে কি ধ্বনি বিপর্যয়ে বা বিপদে পড়ে গেছে। ধরো একটা শব্দ ছিল রিক্সা, এবার এই রিক্সাকে উচ্চারণ করছে রিস্কা বলে। কি হচ্ছে দেখো, পাশাপাশি দুটো ব্যঞ্জন ধ্বনি তাদের জায়গা বদল করছে, এটাই হলো আমাদের বিপর্যয়। ছিল বাক্স, উচ্চারণ হচ্ছে, উচ্চারণ কেউ করছে বাস্ক। ওকে, ছিল বাক্স, উচ্চারণ করছে বাস্ক। ছিল জানালা, কেউ উচ্চারণ করছে জালানা। ছিল তরোয়াল, সরি ছিল তলোয়ার, কেউ উচ্চারণ করছে তরোয়াল। তো এই যে ধরনের পরিবর্তন, এই যে ধরনের ধ্বনির পরিবর্তন, অর্থাৎ দুটো ব্যঞ্জন ধ্বনি, দুটো পাশাপাশি থাকা ব্যঞ্জন ধ্বনি তাদের জায়গা অদল বদল করছে, যে নয়ের জায়গায় ল চলে যাচ্ছে, লয়ের জায়গায় ন চলে আসছে, কয়ের আর শয়ের ভিতরে যে জায়গা পরিবর্তন, ওকে, যে এই যে পাশাপাশি থাকা দুটো ব্যঞ্জন ধ্বনির যে জায়গা পরিবর্তন, এটাকেই বলা হচ্ছে ধ্বনির বিপর্যয় বা ধ্বনির বিপর্যাস। ওকে, তাহলে এটাই ছিল আজকে আমাদের মূলত আলোচ্য বিষয়, যে ধ্বনির স্থানান্তর কিভাবে হয়।
তো পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব ধ্বনি পরিবর্তনের চতুর্থ ভাগ এবং শেষ ভাগ, ধ্বনির রূপান্তর সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায়।